পারিবারিক বিবাদের জেরে দুই পরিবারের সংঘর্ষে দুজনের মৃত্যু ও চারজন আহত হয়েছেন। ঘটনাটি মাথাভাঙা এক ব্লকের Hazarahat এক পঞ্চায়েতের বালাসী অলকারচর এলাকায়। বৃহস্পতিবার সকালে দুই পরিবারের মধ্যে বচসা থেকে সংঘর্ষ বাধে। ধারালো অস্ত্রের আঘাতে ছজন গুরুতর জখম হন। তাদের মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মানব সরকার ও যাদব সরকারকে মৃত ঘোষণা করেন। আহত চারজন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মার নেতৃত্বে পুলিশ ঘটনাস্থল ও হাসপাতালে পৌঁছয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
করা দরকার আছে।
করতে লাগবে এখন এখানে।
না না, ঠিক আছে, আগে এটাকে করে নাও তুমি, তারপর তোমারটা ড্রেসিং করাই দিচ্ছি।
কি হয়েছিল? কারা মারধর করলো তোমাদের?
এটা ওদের মানে একটা শিকদার গোষ্ঠী আছে, মানে টাইটেল ওদের শিকদার। প্রথমে আর কেউ আসে না, ওদের থেকে আগে একজন লোক এসে পুরা গালাগালি করতেছে। পরে আমাদের এখান থেকে একজন লোক গেছে আর কি, যায় দুইটা কথা বলছে দেখে পরে ওদের গোষ্ঠীর যতগুলা লোক ছিল, মানে ওখানে মোটামুটি তিরিশ চল্লিশটা লোক ছিল, ওরা সবাই একসঙ্গে দাও টাও লাঠি টাঠি নিয়ে এসে পুরা পুরা মারধর করতেছে। আমাদের চারজন পাঁচজনকে আহত করছে, তিনজন তো একদম পুরা এসে হয়ে গেছে, চারজন। আর এই যে আমার মাথা ফেটে গেছে এখানে।
মানে কি নিয়ে কি নিয়ে ঝামেলাটা কি নিয়ে ছিল?
ঝামেলাটা আর কি নিয়ে হবে, ওই যে এমনি পারিবারিক দুই ক- কথা কাটাকাটির থেকে এই যে তারপরে এসে হচ্ছে।
কথা কাটাকাটি থেকে এই পরিস্থিতি হবে?
হ্যাঁ, এই পরিস্থিতি।
কোন জায়গায় হচ্ছে ঘটনাটা?
এটা হচ্ছে বেলতাপাড়া থেকে অলকাচর বলে বালাসী।
অলকাচর বালাসে।
হ্যাঁ,
তোমার কি নাম?
আমার নাম অর্জুন সরকার।
অর্জুন সরকার।
হ্যাঁ।
সুরবারটা তো আমি অ্যাকচুয়ালি সঠিকটা আমি বলতে পারতেছি না, আমার সঙ্গে যেটা হয়েছে আমি এইটুকু বলতেছি।
হুম
আমার ভাস্তি আমাকে ফোন করছে রাত্রেবেলায়, তখন রাত্র সাতটা বা পৌনে সাতটা এরকম বাজে। তখন বলছে কাকু তুমি কোথায় আছো? আমি বলে আমি তো আছি বাড়িতে।
হুম
কয় এই ব্যাপার তোমার ওই ভাস্তি জামাইটার নামই বলছে পিন্টু নাম, বলছে পিন্টু তোমাকে মারবে। আমি বলে কেন আমারে মারবে কেন, আমি কি অন্যায় করছি?
হুম হুম
আমি তো কোনো অন্যায় করি নাই। কয় না তোমাকে এখন আসতে বলতেছে, আসলে মারবে। আমি বললাম ঠিক আছে রাইখা দেখুন।
হুম
তারপরে আমার যে বাস্তি জামাইয়ের দুই কাকা আছে, কাকাকে ফোন করলাম।
হুম
আমি বলে দাদা এই ব্যাপার কি, দেখো তো বিষয়টা কি, আমাকে মারতে চায় কেন? হ্যালো, হ্যাঁ, তখন ওই কমল শিকদার আর সুধীর শিকদার দুজনকে আমি ফোন করলাম, আমার সাথে সম্পর্ক ভালো। তো ফোন করলাম, দাদা এই ব্যাপার, তোমার ভাইস্তা আমাকে কেন মারতে চায়, আমি কি অন্যায় কাজ করছি?
হুম হুম
আমি তো অন্যায় করি নাই। কয় ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি।
হুম
তো রাত্রে গেল, আর কোনো কথাবার্তা হয় নাই। সকালবেলা আবার ভাস্তিটা ফোন করছে, বলে এই ব্যাপার, ওরা মারার জন্য রেডি হয়ে গেছে। তো আমি আলু খেতে চলে গেছি, আলু খেতে কাজ করতেছি। তখন ওই ছোট ভাইটা যেটা মানব, মানব আমাকে না বলেই চলে গেছে। তো ওরা যে ওইখানে অলরেডি রেডি হয়ে গেছে ওইটা তো আর ও জানে না। যাওয়া অবস্থায় ওকে বসায় দিছে।
কি দিয়ে মারালো?
ও দাও লা ছিল, আমি নিজে দেখছি, দাও ছিল, রড ছিল, সাপল ছিল, আমি নিজে দেখছি। এই জন্য আমার ঘাড়ে রক্ত টক্ত লাগা আছে, আমার পিঠে পিঠে মারছে একটা।
আচ্ছা, এই যে আপনার ভাস্তি আপনাকে ফোন করে বলল যে আপনাকে মারবে, মানে আপনার ভাস্তির সঙ্গে আহ, কি তার শ্বশুর বাড়িতে কোনো সমস্যা চলছিল?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ির সাথে সমস্যা না বলতে ভাস্তি জামাইয়ের সাথে ভাস্তির সম্পর্ক সমস্যাটা খারাপ ছিল।
কতদিন আগে আপনার ভাস্তির বিয়ে হয়েছিল?
ভাস্তি বিয়ে হয়েছে আট নয় বছর হয়ে গেছে।
কি নাম আপনার ভাস্তির?
ভাস্তির নাম হয়েছে সত্যমী সরকার, বরের বরটার নাম হয়েছে পিন্টু সরকার, পিন্টু শিকদার।
সপ্তমী সরকার। আর আহ, আপনার পিন্টু শিকদার। এদের বাড়ি কোথায়?
মানে
বাড়ি পাশাপাশি একই গ্রাম,
এক বাবা,
বালাসী গ্রামে।
হ্যাঁ বালাসী গ্রামে।
মানে দীর্ঘদিন থেকেই ঝামেলাটা চলছিল।
দীর্ঘদিন থেকে চলছিল। তা আমরা যাই যাই আর মিশাল করে দিয়ে আসি। হ্যাঁ,
মানে কে- মানে আহ, আপনার আহ, ভাস্তির সঙ্গে ভাস্তি জামাইয়ের মূলত ঝামেলাটা কি নিয়ে লাগতো?
ঝামেলাটা অ্যাকচুয়ালি যেটা ওরা ভালোবাসার বিয়ে,
আচ্ছা।
মেন সমস্যাটা হয়েছে এটা ভালোবা ভালোবাসার বিয়ে। তো ভাগাভাগি করে হয়েছে বিয়ে। এখন একজনের আরেকজনের সঙ্গে এই সম্পর্ক খারাপ,
আচ্ছা, মানে বনিবনা নাই।
মেন বনি বনা নাই। এই এই হচ্ছে ঘটনা।
আচ্ছা।
তখন আমি তো যখন আসলাম, আসার পরে দেখি আমার ভাই, ছোট ভাইটা রাস্তাতে পড়ে আসে যে মানব। তা আমি ওইখানে যাওয়ার আগে এরা বাইক নিয়ে, এই যে যে আরেকটা ছেলে মারা গেছে যাদব, আমার ভাইস্তা, ভাইস্তা দুটা বাইকে যখন যায় ওরা এই মনে হয় বিশ চল্লিশ জন ছিল লাঠি হাতে নিয়ে।
হুম
তা আমার একটা সৎ সাহস ছিল বলে আমাকে ওরা মারবে না।
হুম
আমার এলাকাতে এরকম একটা সততা, এরকম একটা বিশ্বাস ছিল বলে আমাকে আমার গায়ে হাত দিবে না।
হুম।
আচ্ছা, এর সাথে কি কোনো রাজনৈতিক কোনো বিষয় আছে?
না, রাজনীতি এখানে রাজনীতির বিষয় নেই, আমি না রাজনীতির বিষয় নেই।
রাজনীতির কোনো বিষয়?
তো তখন আমি যখন এই ওরা বাইকে ছিল দুইজন, পিছনে মারতে চাই মারতেছে, মারার সঙ্গে সঙ্গে বাইকটা ওইখানে টাডিং ছিল, টাডিং এর খাল ছিল, বাঁশের তুপ ছিল, ওই বাইকটা নিয়ে ওই খালে পড়ে গেছে, বাঁশের তুপের এখানে। পড়ার পরেই তো ওদের পুরো আঘাত করা শুরু করছে, মারা মার শুরু করছে। তখন আমি দৌড়ে আসছি, আয় ভাই মারিস না, আরে দেখি দেখি কি হয়েছে আগে শুনি। হ্যাঁ, তখন আমার পিঠেও একটা মারছে। তখন চিন্তা করলাম এখানে তোদের মা মায়ের খাইতে লাগবে। তখন আমি আস্তে আস্তে পিছনে গেছি।
আচ্ছা, মূলত যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনার ভাস্তি জামাইয়ের সঙ্গে ভাস্তির ঝামেলা এবং আহ, প্রেম প্রেমের এক সম্পর্ক ছিল।
হুম
তো আপনাদের বাড়ির সঙ্গে কি আহ, যাতায়াত ছিল আপনার ভাস্তির?
হুম হ্যাঁ, বাস্তি বাস্তিরও ছিল বা বাস্তি জামাইয়েরও ছিল।
আচ্ছা, তাহলে এই যে আহ, হঠাৎ করে
এখন স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে কি নিয়ে সমস্যা, এটা তো সঠিকটা আমরা বলতে পারবো না, ওদের ঘরোয়া ব্যাপার কি নিয়ে। হ্যাঁ, এর মধ্যে যে এতটুকু পরিস্থিতি এরকম নির্ভর হবে আইডিয়া তো করতে পারিনি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম বিপ্লব সরকার।
আমি এইমাত্র শুনলাম, শোনার পরে আমি তো ছুটে এলাম হসপিটালে। তো এখনও সঠিক খবর এখনও জানতে পারিনি। এইমাত্র এদেরকে বা মানে বা কুচবিহারে ট্রান্সফার করা হচ্ছে, গাড়িতে তুলে অ্যাম্বুলেন্সে তুলে দিচ্ছি। তবে যেটুকু শুনলাম ওদের কোনো পারিবারিক ঘটনায়, আসলে এরা আমাদের বিজেপির কর্মী। এখন সঠিকটা এখনও জানি না।
যারা মারা গেছে আপনাদের দলের কর্মী ছিল?
হ্যাঁ, এরা আমাদের দলের কর্মী।
কোনো দায়িত্বে ছিল মানব সরকার?
হ্যাঁ, যুব, আমাদের যুবদের মেম্বার ছিল।
আচ্ছা, দুজন মারা গেছে, দুজনই আপনাদের আহ, দলের কর্মী ছিল?
হ্যাঁ, দুজনেই আমাদের দলের কর্মী ছিল।
আর যারা আহত তারাও আপনাদের দলের?
হ্যাঁ, আমাদেরই লোক।
আচ্ছা, আর আমরা আহ, যারা মেরেছে আহ, তারা কোন দলের?
তো তারা, আমি শুনলাম যতটুকু ওনাদের কাছ থেকে, বাড়ির লোকের কাছ থেকে, যে তারা নাকি শাসক পক্ষেরই লোক।
আচ্ছা, কিন্তু এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক যোগ আছে?
না, এখনো আমি পুরোটা তো মানে জানি না, তবে খোঁজখবর নিয়ে আমি ডিটেলসটা পরে বলতে পারবো।
কি নাম আপনার?
আমি বিমল বর্মন, মাথাভাঙা চার নং মন্ডল প্রেসিডেন্ট।